অপমান করো, এক টাকা চাইতে গেলে তাদের কটু কথা শুনিয়ে দাও, জানো ওই কটু কথার জন্য ওদের কতটা কষ্ট হয়? ওদেরও তো একটা জীবন, বলো।
একদম একদম। আমাদেরও যে মন আছে কেউ বুঝতেই চায় না সেটা। আমরাও যে মানুষ, কেন আমরা এক টাকা চেয়েছি না দিতে পারো কটু কটু বাক্য দিও না। আমরাও যে সমাজের তৃতীয় লিঙ্গের মানুষ, একটা মানুষ, কিন্তু সমাজ সেটা বুঝতেই চায় না, আমাদের অপেক্ষা করে, অবহেলা করে। কিন্তু এটা কি ঠিক? আমাদের সঙ্গে করা উচিত নয়। আমরাও তো কারোর ঘরের সন্তান, আমরা তো কারোর ঘরের মেয়ে, কিন্তু এটা কেউ বোঝেই না। সবাই আমাদের অবহেলার চোখে দেখে। এটা কখনোই করো না। তাকে দিতে না পারো, তাকে বীতশ্রদ্ধা করো না, তাকে অবহেলা করো না। হবে এবার দিবি খুশি করে, নেবো একান্ন হাজার।
একান্ন হাজার কেন, এক লাখ একান্ন হাজার দেবো।
হুম, যাক তাহলে ভালো, তোর মতো মানুষ পেলে তো এরকম হয়। বাবা কত বড় চাকরি করে বাকরি করে, তাদের মানসিকতা এত ছোট হয় যে তারা দশ হাজার দিতে গেলেও কত ভাবে। কিন্তু কত গরিব ঘরের মানুষ আছে, তারা পাঁচশো টাকার পারকতা তাদের, কিন্তু তারা পাঁচ হাজার দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের মান পারকতা থাকে না, কিন্তু তার মানসিকতা আছে। এরকম মানুষ অনেক আছে প্রচুর, কিন্তু এরকম ঠিক নয়। পারকতা বুঝে দিতে হবে, কাউকে অবহেলা করে নয়, কাউকে ভালোবেসে দাও।
সেটা তো অবশ্যই।
আজ তোমার ঘরের সন্তান যদি এরকম হতো, কারোর দরজায় যেত, যদি কেউ অবহেলা করতো, অবজ্ঞা, তোমাদের কেমন লাগতো? কষ্ট হতো না? কিন্তু এরকম কাউকে করতে নেই, কাউকে বলতেও নেই। হ্যাঁ, সামঞ্জস্যতাপূর্ণভাবে রেখো। সবাই আমাদেরকে ভাবে আমরা খারাপ মানুষ এরকম, কিন্তু কখনোই নয়। আমাদেরও যে মন আছে, আমরাও ভালো মানুষ। আমাদেরকে বুঝে দেখো, আমরা কাউকে বাজে কথা বলি না। আমাদের যদি বাজে কমেন্ট করে কেউ, তাহলেই আমরা বাজে কমেন্ট করি। কখনো কারোর সঙ্গে আমরা খারাপ ব্যবহার করতে চাই না। দেখবে একটা বিপদ, যখন একটা রাস্তাঘাটে বিপদে পড়বে, কোনো মানুষ এগিয়ে না গেলে ওই তৃতীয় লিঙ্গের মানুষ আগে এগিয়ে আসবে। এরা পয়সা দিয়ে, শ্রম দিয়ে এরা মানুষের জন্য এগিয়ে চলে আসবে। এটাই বলবো, সবাই ভালো থেকো।
এই যে যারা তোমরা কিন্নারদেরকে দেখলে অবহেলা করো, অসম্মানের চোখে দেখো, এই যে ওদের একটা কটু কথা বলো, ওই কটু কথার জন্য ওদের যে কতটা কষ্ট হয় শুধুমাত্র ওরাই জানে। আর ইনকাম তো হাজারো মানুষ করতে পারে, কিন্তু ওদের সেরকম ব্যবস্থা নেই বলেই তো ওরা লোকের দুয়ারে দুয়ারে যায়। তারপরে একটা কথা হচ্ছে কি, এই যে মানে অনেকেই আছে মানে বুঝতে চায় না এই বোঝা জিনিসটা। ওদের মনে একটা কখনো একটু বুঝে দেখেছো যে ওদের মনেও কতটা কষ্ট, কতটা দুঃখ?
অবশ্যই, একদম একদম।
তো মানে
কতটা মনে কষ্ট থেকে যায়, কতটা দাগ কেটে যায়, সেটা বোঝে না কেউ। বোঝা উচিত। এখন তো মানুষ অনেক শিক্ষিত হয়েছে, অনেক শিক্ষার ব্যবস্থা আছে, মানুষ অনেক, কি বলবো আর ভাষা নেই, বলতে পারছি না। কিন্তু সত্যি মানুষকে বোঝা উচিত, এদেরকে অসম্মান করা উচিত না,
একদম এইভাবে কাউকে কখনো অবহেলা করতে নেই, কাউকে কখনো খারাপ চোখে দেখতে নেই। তো যাই হোক, যে পারবে না, যার সামর্থ্য হবে না, সে করবে না, অসুবিধা নেই, কিন্তু মানুষকে কখনো কটু কথা শোনাতে নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, আজকে মানে কিছু বলার নেই এখানে। কি বলবো, এরকমটা করো না যাতে ওদের কষ্ট হোক, ঠিক আছে? তো এই এটাই বলবো যে একটু আশীর্বাদ দিও যাতে ওরাও জীবনে ভালো থাকতে পারে। কারণ দেখো, আমাদের জীবনে তো মানে আমরা অনেক রকমভাবে আমরা চলতে পারি, ঠিক আছে, মানে অনেক রকমভাবে আমরা জীবনযাপন করতে পারি, কিন্তু ওদের সেটা সম্ভব না। তো যাই হোক, মানে কি বলবো, প্রচুর কষ্ট ওদের।
কখনোই নয়। সত্যি অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট, মনে কষ্ট ব্যাখ্যা করার জায়গা নেই, ভাষাও নেই, অনেক কষ্ট।
তো কি বলবো, আর কিছু বলার নেই। তো পারলে সবাই একটু ভালোবাসা দিও, ওকে একটু আশীর্বাদ করো যাতে ও জীবনে অনেক বড় হয়।
আর ওকেও ভালো রেখো, সবাই আশীর্বাদ দিয়ে, অনেক অনেক আশীর্বাদ দিয়ে ও ভালো থাকুক, খুব খুব ভালো থাকুক।